আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে আপনাদেরকে একটি বৃষ্টির দিন দেখাবো যে কিভাবে বৃষ্টি হয় আর গ্রাম্য মানুষরা কিভাবে সেটি উপভোগ করে। গ্রাম্য মানুষ বৃষ্টির দিন। তো বৃষ্টির মধ্যে হচ্ছে যে মহান রব্বুল আলামিন অশেষ রহমত বর্ষণ নাজিল করে থাকেন। বৃষ্টির সময় যারা দোয়া করে মহান রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করে থাকেন। তাই বৃষ্টির সময় আপনারা কোনো প্রকার গান বাজনা, অশ্লীল কথাবার্তা না বলে সকলেই মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকুন আর মহান রব্বুল আলামিনের দরবারে চাইতে থাকুন। মহান রব্বুল আলামিন বৃষ্টির সময় যে যা চায় কোনো কিছুই ফেরত দেন না, সকল কিছু তাদের আপনার হচ্ছে পূরণ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো হচ্ছে বৃষ্টি হলে আপনারা সবসময় মহান রব্বুল আলামিনের কাছে চাবেন, আপনার কি পানা আছে, আপনার কি চাওয়া আছে, আপনার কি বোঝাবনা আছে, সব কিছু বলেন একজনের কাছে, তিনি হচ্ছে আল্লাহ। সে আল্লাহর কাছে চাবেন। তো একটি বৃষ্টির দিন দেখাচ্ছে আমি, একটি রেইন যারা, তো বৃষ্টি হচ্ছে বিশাল আকারে বৃষ্টি। তো একটি বৃষ্টির দিন দেখাচ্ছে আমি যে কিভাবে বৃষ্টি হয়। তো বৃষ্টি আসলে, ঝড় আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পাইতেন যে জানি না এই বৃষ্টি এসে ঝড় এসে মদিনাকে ধ্বংস করে দেয় নাকি এই ঝড় বৃষ্টির মাধ্যমে মদিনা উর্বর হয়ে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আপনারাও দোয়া করেন ভাই বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে কেউ অনাহত বসে থাকবেন না। বৃষ্টি হচ্ছে মহান রব্বুল আলামিনের একটি নিয়ামত। আবার এই বৃষ্টি অতিরিক্ত হলে বুঝবেন যে মহান রব্বুল আলামিনের এটি একটি গজব। তো আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছেন, কিন্তু বাট বৃষ্টির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শুধু ঠাড়া পড়তেছে, ঠাড়া ঝিলকাচ্ছে, চারপাশে ঠাড়া পড়তেছে। আপনারা দোয়া করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া পড়তে থাকুন, দোয়া পড়তে থাকুন। বৃষ্টির মধ্যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আলামিন। দোয়া পড়ুন, দোয়া পড়ুন, দোয়া পড়তেই থাকুন, দোয়া পড়তেই থাকুন। আল্লাহ তাআলা কি করে? মহান রব্বুল আলামিন, আল্লাহ মহান রব্বুল আলামিন তার অশেষ নিয়ামত। বৃষ্টি হচ্ছে এখানে, প্রচুর পরিমাণে রাস্তাঘাট অলরেডি তলিয়ে যাচ্ছে বৃষ্টিতে। আপনারা দেখেছেন। আপনারা মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করুন, দোয়া করতেই থাকুন। এই বলে আজকের ভিডিও শেষ করতেছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা।